আর নবীর তরিকে আপনি যদি বাথরুমে যান তাও এ বাদাতে পরিণত হবে বাথরুমে ঢুকছেন খালি মাথায় ঢুকবেন না নবীর তরিকা মাথা ঢেকে যাবেন নবীজির সুন্নাত বাথরুমে ঢোকার আগে বাম পা দিয়া ঢুকবেন দোয়া পইরা ঢুকবেন পইরা দোয়া পড়বেন ঢুইখা দোয়া পড়বেন না পইরা ঢুকবেন দোয়া ভারেন না বিসমিল্লা বইলা ঢুকবেন কোন পা দিয়া বাম্পা দিয়া ঢুকবেন বাথরুমে ঢুইকা বসবেন হাটুর উপরে কাপড় উঠানো যাবে না নবীর সুন্নত মক্কার কাফেরেরা মোশরেখেরা কয় তুমি গো নবী কেমন যে বাথরুমেরও নিয়ম শিখায় বাথরুমে গিয়া বসবেন হাঁটুর উপরে কাপড় উঠবে না এবং বাম পায়ের উপরে বর করে বসা সুন্নত আর এখন তো সোফা সেট লয়ে লইছে বাথরুমে হ্যাঁ চেয়ারের মধ্যে বইয়া কি আরাম টেলিভিশন লাগা লইছে একজন টেলিভিশন বয় বয় পত্রিকা পরে ফ্যান এসি টেসি লাগায়া শান্তি ভাইরা আমার রাস্তাঘাটে চলতে গেলে কোথায় একটু বাথরুমে যাব প্রস্রাব করব যত আধুনিকতা ততই রসুলের দুশ্মনী সুন্নতের বাইরে দাঁড়াইয়া প্রস্রাপ করতে হবে বসে করা যাবে না বাথরুমে ঢুকছি ডুকছি টয়লেটে যে ওখানে গিয়ে করুন হেন হাই সে আর হেন বইয়ে কেমনে করি মইরে গেল প্রস্রাব করবো না যাবো দাঁড়াইয়া করবো না হুজুরেরা কয় এই জন্য শিক্ষিত যারা এরা মানে না শিক্ষিতদের বন্ধুরা কইছে এবার টাইওয়ালা গবেষকরা বলছে প্রস্রাব করলে কিডনি ড্যামেজ হয়ে যায় এবার চান্দুরা কই যাইব কিডনির রুগী সত্য কথা বললেন কিডনির রুগী কমতেছে না ইদানিং বাড়তেছে বিজ্ঞানীদের থিওরি চিকিৎসা বিজ্ঞানীদের থিওরি স্পষ্ট আজকে বাসায় গিয়ে গুগলে সার্চ দেন দাঁড়াইয়া প্রস্রাব করলে কিডনি ড্যামেজ হয় দাঁড়াইয়া পানি পান করলে কিডনি সমস্যা হয় হুজুরেরা কইছি নবীর কথা মানেন নাই আপনাকে বন্ধুরা গুরু যারা প্যান্ট টাইওয়ালা আপনাদের গুরু এরা বলছে এইবার কই যাইবেন আমরা তুই তথ্য নিয়ে বলতেছি মনে করে না গাঞ্জা খাইয়ে বইসি চেহারা দেখলে মনে হয় গাঞ্জা খাই একজনে তেতুল খায় কয় কেমন লাগে কয় ঠোঁটের মিস কলে বুঝ না কেন বলেন হুজুর গো মাথা খারাপ গাঞ্জা খান আপনি ইয়াবা খান আপনি মদ পান করেন আপনি আর মাথা খারাপ আন গো না হাইজলামই করেন আল্লাহ হেদায়েত দান করুন আমিন ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল আল্লাহ বলেন ইবাদাতের জন্য আমি মানুষ বানাইলাম এবাদাত নবীর তরিকায় হতে হবে খানা খাইবেন ইবাদত ঘুমাইবেন ইবাদত মদিনার নবী বলেন এশার নামাজ পরে যদি কেউ ঘুমাও ঘুম থেকে ওইটা যদি আবার ফজরের নামাজ আদায় করো ঘুমাইয়া যত সময় তুমি কাটাইবা এই সময়টাও নেকের পাল্লায় ওজন দেওয়া হবে তাহলে ঘুমটাও দেখছেন নি কত দামি আর আপনি তো এখন ঘুমাইতে যাইয়ে সারা রাত মোবাইলের মরা কাওয়া ঠিক নেই স্ত্রীর হক আদায় না পারলেও টেনশন নাই মোবাইলের হক যত যত আদায় হচ্ছে সারা রাত কবিরা কবিরাগুনা, কবিরা কবিরা গুনা আমরা মোনাজাত দরি বইয়া মোবাইল ওয়ালারা রাতের বেলা মোনাজাত ধরে হুইয়া ঠিক নি আসেন বেতের বাড়ি যখন শুরু হইবো টের পাইবেন সেদিন আল্লাহর কোরআনকে মিথ্যা মনে করছেন ও যুব রাত মোবাইল চালাইয়া শুধু গুণা করছো এতটুকুই না বরং তুমি মোবাইল সারা রাত চালাবার কারণে তোমার চেহারার নূর নাই এই বেটা তোর বয়স মাত্র ছাব্বিশ তোর চেহারা থাকবে গোলাপের মতো তোর চেহারা কার্টুন হয়ে গেছে কেন তোর চেহারার মধ্যে আকর্ষণ নাই কেন তোর চেহারার দিকে তাকাইলে মায়া লাগে না কেন চল্লিশ বছরের পরে তোর চেহারা ভাটা আসবে তোর ছাব্বিশ বছরে চেহারা নষ্ট করছো কেন আল্লাহর কসম করে বলে যাই লিখে রাখ তোর চেহারা পৃথিবীর কোন মেডিসিন দিয়ে আর সুন্দর করতে পারবি না একটা মেডিসিন আছে যদি গুনা সাইরা দাও নেকামল করো আল্লাহর কাসম তোর চেহারা আবার নূর ফিরে আসবে আকর্ষণ ফিরে আসবে লাবণ্যতা উজ্জ্বলতা ফিরে আসবে শুধু চেহারা নষ্ট করছো ফার্মেসি হসপিটালে গিয়া পরীক্ষা কর তোর কিডনি চোখের পাওয়ার কানের পাওয়ার যৌবন জীবন লেখাপড়া মা বাবার সাথে সুন্দর আচরণ সব ধ্বংস করে ফেলেছো এই মোবাইল দিয়ে কানের ভাবার নাই আম্মাজান যান কা ভাত খাবি না কয় গোসল কইরা লাইছে কানের পার্স নষ্ট করে ফেলেছে আল্লাহ এগুলো দিছে একটা মেয়াদ দিয়া দিছেন এই পার্স গুলো মেয়াদ শেষ হওয়ার আগে এটা নষ্ট করে ফেলেছ গুনা কইরা সারা রাত দরজা বন্ধ জানালা বন্ধ গুনা করো তবে ভয় রাখিস কোন সময় রাতের গভীরে গজব পরে ঘরের মধ্যে তোর গুনার কারণে গজব আসলে তুই একা ধ্বংস হবি না পুরা ঘরবারে আগুন লেগে শেষ হয়ে যাবে সবাই কষ্ট পাবে এই শিশু বাচ্চার কোনো অন্যায় হয় ওর ওর অসুস্থতা কেন কেন বাবার অপরাধ মায়ের অপরাধ ভাই বোনের অপরাধের কারণে বাচ্চা কষ্ট পায় হেদায়াত আল্লাহ না দিলে উপায় নেই ও যুবক আল্লাহর গোলাম যেইখানে থাকো যা করো আল্লাহর হুকুম নবীর মানিয়া চলো নামাজ পড়ো ডাক্তার যদি হও দোয়া করে গেলাম ইঞ্জিনিয়ার হও আল্লাহ কবুল করেন একজন প্রফেসর হও কোনো বাধা নাই ইসলামের জন্য এটা শুনাম তবে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও বেয়া হইও না তোমার আচরণে যেন মা বাবা কোনোদিন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনো দিন কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো কখনো কষ্ট না পায় দোয়া নিয়ে ডাক্তার হও তবে আদর্শবান ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হও তো আদর্শবান ইঞ্জিনিয়ার হইও তবে তুমি প্রশ্ন করতে পারো হাফিজ ভাই কোথায় আদর্শ পাবো যেখানে যাই সেখানে তো আদর্শ জবাই করা হয় জমিনে একমাত্র নিরেট নির্ভেজাল আদর্শ সঠিক যদি পাও মদিনাওয়ালার আদর্শ হলো সঠিক আদর্শ ওই আদর্শটা গ্রহণ করো আর এই বিষয় আদর্শ খুঁজতে গেলে আম্মাজানের কাছে যাইও তোমার কলিজার মা ইমাম গজা আলী বিশ্ববরেণ্য দার্শনিক বড় বুজুর্গ বড় আল্লাহওয়ালা বড় আলেম তিনি বলেন প্রত্যেকটা সন্তানের জন্য প্রাথমিক শিক্ষিকা হলো তার মা ও জানে জানেরা এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান আছে সব হলো আপনাদের অবদানের কারণে এসপি সাহেবের ব্যবহার ভালো ডিসি সাহেবের ব্যবহার ভালো চেয়ারম্যানের ব্যবহার ভালো মাওলানা সাহেবের ব্যবহার ভালো এগুলো তার ব্যক্তিগত কোনো বাহাদুরি না সব হলো মায়ের অবদান মায়ের ব্যবহার আর আদর্শ ভালো হওয়ার কারণে সন্তান ভালো হয় এরে আম্মা যান আপনার সন্তানটাকে ডাক্তার বানাবেন তবে আদর্শবান ডাক্তার বানায় যান আপনার অবদানের কারণে সন্তান ভালো হবে আপনার আখলাকের কারণে সন্তানের চরিত্র ভালো হবে আজকে এখানে প্রায় পনেরো জন ছাত্রর মাথায় পাগড়ি দিলাম এরা কোরআনের হাফেজ হয়েছে আজকে খবর নিয়ে দেখেন তার মা বাবার কলিজা কত ধন্য তারা কত আনন্দিত যে তার সন্তানটা হাফেজ হয়ে গেছে ওরে সন্তানের মা বাবা মনটা কি চায় না আপনি একজন আলেম হাফেজের মা হয়ে কবরে যাবেন আপনি আলেম বানাইতে পারলে ভালো না বানাইলে আপনি গুণা হবে না তবে সন্তানটাকে আপনি আদর্শ একজন মানুষ বানায়ে যান ডাক্তার বানাবেন আল্লাহর কোরআন পরায় সুন্নত অনুযায়ী সন্তানটাকে যদি ডাক্তার বানায় যেতে পারেন ওই সন্তান ডাক্তারি করবে আবার কোরআন পড়িয়া মা বাবার জন্য ফাঁকে ফাঁকে দোয়া করবে নামাজ পড়বে দুনিয়ায় আপনার সুনাম ঠিক থাকবে আখেরাতেও নাজাতের জড়িয়া হয়ে যাবে আজকে থেকে তওবা করেন আল্লাহ তো তওবার দরজা খুলে রাখছেন ও যুবক বাবারা তওবা করো মনেরে বোঝাও তোমার মতো আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ সারে না তুমি আমি পারবো না কেন আজকে থেকে তওবা করো আর মনে মনে বলো আল্লাহ বুঝি তোমার আমার গুনার কারণে বেজার হয়ে গেছেন এ কারণে তোমার চোখে পানি নেই তওবার বার নিয়ত আসে না মনে রে ইয়া রেডি হয়ে যাও মনে মনে আল্লাহ কে ডাক হে আল্লাহ জীবনটা গুনায় কাটায়ে দিলাম আমার গুনার খবর আমার মা বাবায় যদি জানতো কেউ আমারে সম্মানের নজরে দেখতো না আয় আল্লাহ আপনি আমার গুনার খবর ভালো করে জানেন গুনার কারণে আমার হাত নাপাক আমার চোখ নাপাক জিব্বা নাপাক অন্তর নাপাক হে আল্লাহ এই গুনা নিয়ে যদি আমি মরণের বিছানায় যাই আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য নেক আমল জন্য জান্নাত গুনাগারের জন্য জাহান্নাম সিজদা এটা বড় একটা আল্লাহ খুশির কাজ না সেজদা বড় দামি একটা এ অংশ এই সেজদা যদি কবরে দেয় বটগাছের দেয় কেন নবীর তরিকায় নাই